ইয়েলো আর রেডের মধ্যে খুব সুন্দর একটা জামদানি শাড়ি, কি তাই না? খুব সুন্দর কিন্তু এই শাড়িটা। তবে আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে এই কালারের শাড়িটা। তবে তোমরার কোন শাড়িটা বেশি চয়েস হয়েছে আমার একটু কমেন্ট করো তো। এর আগে কিন্তু একটা শাড়ির ভিডিও দিছিলাম, ওইটার মধ্যে অনেকটাই ভালোবাসা দিছো, তো আমিও চাই এই ভিডিওটার মধ্যে অনেক ভালোবাসা দাও। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। সময় বাজে সকাল 9টা, আর আজকেই কিন্তু সুরজিৎ ডিউটি থেকে বাড়িতে আইছে। তো বাড়িতে আসার পরেই দিয়া দিছি আলু ভাজি আর রুটি। সকালের টিফিনটা সাইরা নিছে। তারপরে দেখো আমি আয়া পড়ছি এদিকে বেগুন খেতে। আর এটা এখানে কিন্তু অনেকগুলি বেগুন গাছ তোমরা দেখতে পারতাছো। তবে বাড়িতে তো অনেক গাছই আছে, বেগুন গাছ কিন্তু আরও আছে, তবে এই জায়গার মধ্যে একটু বেশি বেগুন ধরে। তো অনেক দিন হইছে বেগুনগুলি পাড়া হইতাছে না, তো আমি কই সুরজিৎ বাড়িতে আয়ুক, তারপরে গাছ থেকে বেগুনগুলি পাড়া হইব। কারণ সুরজিৎ আর বাবুই বেগুনটা একটু বেশি খাইয়া পছন্দ করে, তবে বাবুরও তো এখন দেই না, তো আমরা তো একটু কমই খাই বেগুন। তো ভাবলাম আজকে শুটকি দিয়া বেগুন রান্না করুম, তারপরে বেগুন ভাজি করুম, আরও দেখি কি কি রান্না করি। তো এদিকে আমি আই পড়ছি গাছ থেকে তরতাজা বেগুন নেওয়ার লাগা। আর ক্যামেরার পিছনে কিন্তু আছে সুরজিৎ। আয়া পড়লাম ঘরে, আয়া সেরা দেখো শুটকি দিয়া সেরা বেগুন দিয়া আলু দিয়া রান্না করুম। তো এটার লাগে আমি সবজি সব রেডি করে নিতাছি। তোমরারে কইছি না যে আমি রান্না করুম, তবে আমি আজকে রান্না করছি না। কিছুদিন আগে বলতে 2 দিন আগে খুব জ্বর উঠছে আমার, তো জ্বরে আমি কিছুই ভালো লাগতেছে না। আমার ভয়েস ওভারেও হয়তো একটু বোঝা যাইতাছে যে আমার নাকে মুখে কথা লাগতাছে। তো এইটাই আর কি, জ্বর উঠছে, সর্দি কাশি, এটার লেগে আর শরীর ভালো না, এটাই আছিল কারণ। তো রান্নাটা আমি করছি না, মা রান্না করছে। আর এদিকে আমি সবজি টবজি কাইটটা দিয়া আমি বয়ে গেছি গা ভাত খাইতাম। আর ভাত খাইতাছি কি দিয়া দেখো, শুধুমাত্র আলু ভাজি দিয়া, কারণ অন্য কিছু দা মুখে রুচি নাই। তো এটার লাগে একটু আলু ভাজি লইছি দিয়া মানে ভাত খামু। আর আলু ভাজিটা কিন্তু করা হয়েছিল সুরজিতের লেগে, রুটি দিয়া খাইছিল। তবে ওইখান থেকেই আমি ভাতের লেগে রাখা দিছিলাম। তারপরে ভাত খাইয়া আমি আই পড়ছি বড় ঘরে। আর আয়াসিরা দেখি সুরজিৎ এদিকে কত কাজ করতাছে, দেখছো? বাড়িতে আইতে না আইতে কিন্তু অনেক কাজ করে নিতাছে। এই দেখো ঠান্ডার মধ্যে যে লেপ কম্বল আমরা মানে গায়ে দিতাম, ওইটি এখন রাখা হইতাছে। তো তোমরা কি আরও আগেই রাখা হয়ে গেছে গা? তবে আমরাও রাখা দিলাম হলে এই সব কিছু গুছগাছ কইরা একটু দেরি হয়ে গেছে গা, মানে তুইল্লা রাখতে। তো আজকে সবগুলি কাজ করতাছে। তার মধ্যে দেখো আমি নিয়ে বয়ে গেছি গা অনেকগুলি শাড়ি, বুঝছো? তো এই শাড়িটি কেনা হয়েছে কিছুদিন পরে, তো আমরা বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো ওই অনুষ্ঠানের উপলক্ষে কিন্তু এতগুলি শাড়ি কেনা হয়েছে। তো দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু জামদানি শাড়ি, এক একটা এক এক কালার। তবে তোমরার কোন কালারটা বেশি পছন্দ হয়েছে আমারে কমেন্ট করো।
তো এই বছরে কিন্তু অনেকগুলি শাড়ি কেনা হয়েছে। দেখো, এখানে আছে green colour, pink colour, red colour, yellow colour, আরও অনেক রকমেরই শাড়ি আছে। তবে এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক রকমের, সবগুলি জামদানির মধ্যেই। আমার কাছে কিন্তু গ্রিনটা আর ইয়েলোটা একটু বেশি ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। তারপরে ব্লু কালারেরও কিন্তু শাড়ি আছে, এই দেখো, খুবই সুন্দর সুন্দর শাড়ি। আর তোমরা কি ভালো লাগছে শাড়িগুলি? ভালোভাবে একদম আমার কাছে ভালো লাগছে। জামদানির মধ্যে কিন্তু শাড়িগুলি খুব সুন্দর হয়েছে। তো কি অনুষ্ঠান আছে না আছে সবটাই তোমরা ভিডিও আপডেটেই পাইয়া যাইবা। তো আমি আর এখন আর কিছু কইতাম না, কারণ আমি চাই তোমরা সবসময় আমার ভিডিও দেখো, আমার ভিডিও কন্টিনিউ তোমরা ফলো করো, তাইলেই বুঝতে পারবা যে এতগুলি শাড়ি দিয়ে আমরা কী করব। হ্যাঁ, অনুষ্ঠানে তো এতগুলি শাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই, তবে কি এমন অনুষ্ঠান যে এতগুলি শাড়ি লাগবো। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও।